শিশুদের স্বাস্থ্যের দিকে নজর দিন। শিশুরা নিজেরা বোঝে না, তাই শিশুদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে বাড়ির অভিভাবকদের। এ বিষয়ে পুষ্টি বিশারদেরা বলেছেন, শিশুদের জন্য কিছু বিষয় মেনে চলতে হবে। যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য দুধ ও দুগ্ধজাত দ্রব্যের উপর জোর দিতে হবে। ফাস্টফুড ও জাঙ্ক ফুড যাতে না খায় সেদিকে খেয়াল রাখতে হবে। শিশুদের ছোট থেকেই প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খাওয়ানোর অভ্যাস করানো প্রয়োজন। সবুজ শাকসবজি ওদের রক্ত পরিশুদ্ধ রাখে এবং মধুমেহ রোগের ঝুঁকি কমায়। তবে শাকসবজি খাওয়ানোর সময় নজরে রাখতে হবে যে তা যেন কোনোভাবেই বারবার গরম করে না দেওয়া হয়। বিনস জাতীয় খাবার তালিকায় রাখলে শিশুদের মধ্যে ওবেসিটির ঝুঁকি কম হয়। এছাড়াও বিভিন্ন প্রকার ক্যান্সারের ঝুঁকিও কম করতে সাহায্য করে। রান্নায় পেঁয়াজের ব্যবহার বহু বাড়িতেই হয়ে থাকে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, পেঁয়াজের ক্যান্সার প্রতিষেধক এবং মধুমেহ প্রতিরোধক উপাদান রয়েছে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে দারুণ উপকারী এটি। বাচ্চাদের নিয়মিত মাশরুম খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এর উপকারিতা অনেক, তবে মাশরুম খাওয়ানোর আগে তা অবশ্যই দেখে নিতে হবে যে সুরক্ষিত কিনা। প্রয়োজনীয় প্রোটিন যেমন মাছ, ডিম, মাংস ও ডাল জাতীয় খাবারের উপর জোর দেবেন। রিপোর্টে শাশ্বতী চ্যাটার্জি, প্রতিবেদনে Suhana Live.